Hello everyone, welcome back to our channel. তো প্রথমেই সকলকে জানাই শুভ রথযাত্রা। তোমরা তো এই ভিডিওটা দেখে বুঝতেই পারবে যে এটা রথের দিন। হ্যাঁ, রথ অনেক দিন আগেই চলে গেছে, তবে আমার ভিডিওটা দিতে কিন্তু অনেকটা লেট হয়ে গেল। আর এটা ছিল উল্টো রথের দিন। আর সেদিন আমি একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছিলাম। তো ফার্স্টেই ঘুম থেকে উঠে আমার বিছানাটা গুছিয়ে নিয়েছিলাম, আর তারপর চলে গেছিলাম ব্রাশ করতে করতে ছাদে। যেহেতু সেদিন একটু মেঘলা মেঘলা ওয়েদার ছিল, রোদটা একদমই ছিল না, তো একবারে ছাদে ব্রাশ করতে করতে গাছে জলও দিয়ে নিলাম। আর তারপর চলে এসেছিলাম নিচে। নিচে তারপরে ফ্রেশ হয়ে খেয়ে নিয়েছিলাম জল। সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে আমার জল লাগবেই। আসলে খালি পেটে জল খাওয়ার অভ্যেসটা আমার ছোট থেকেই। ব্রাশ করার পরই মনে হয় কখন জল খাবো, খুব জল তেষ্টা পায়, গলা একদম শুকিয়ে যায়। তো দেখো তারপরে আমি জল টল খেয়ে বসে গেছিলাম পড়তে। আজকে আমি পড়তে পড়তে একটু বেশিই সিরিয়াস হয়ে গেছিলাম, সামনে যে ক্যামেরা ছিল সেটা মনেই ছিল না। তো তারপর আমি পড়া কমপ্লিট করে উঠে একটু টিফিন করে নিয়েছিলাম। আর যেহেতু আমার এক জায়গায় যাওয়ার একটু তাড়া ছিল, তাই তোমাদের সাথে টিফিনটা শেয়ার করতে পারিনি। তো তারপর দেখো আমি রেডি হয়ে চলে যাচ্ছিলাম একটু কেনাকাটা করতে। যেহেতু এখানে রেলগেট পড়েছিল তাই একটু আগেই আমি নেমে গেছিলাম। আর এখানে রেলগেট পড়লে না অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকতে হয় আর অনেকটা জ্যাম হয়, তাই একটু আগেই নেমে গেছিলাম, নেমে গিয়ে পার হয়ে গেছিলাম। আর এই যে চলে এসেছি, এটা হলো কৃষ্ণনগর বস্ত্রবাজার। আর এখানে এই দোকানগুলো সপ্তাহে দুদিনই বসে, বৃহস্পতিবার আর রবিবার। আর এখানে ছেলে মেয়ে দুজনের জিনিসপত্রই মোটামুটি পাওয়া যায়। তো আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম। তো তারপর দেখো এই যে দোকানটা, এই দোকানটার কালেকশানগুলো খুবই সুন্দর, আমার তো বেশ ভালো লাগে। টপ, ওয়ান পিস আরও নানান রকমের কালেকশান এখানে খুবই সুন্দর। আর সেদিন সকালবেলা মেঘলা হলেও বেলা হলে এত রোদ উঠেছিল যে আমরা বেশি কেনাকাটাই করতে পারিনি, এতটাই রোদ ছিল যে শরীরটা ভীষণ খারাপ লাগছিল। তাই আগেই বাড়ি চলে এসে স্নান করে নিয়েছিলাম। আর স্নান করে নিয়ে দেখো আমি কি করছিলাম, সেই ছোট্টবেলার মতন খেলনা বাটি নিয়ে খেলতে বসে গেছিলাম। যেহেতু আমাদের বাড়িতে একটা বোন এখন থাকে, তো ও খেলছিল আমার খেলনা বাটিগুলো নিয়ে, তো আমিও ওর সাথে একটু খেলছিলাম। আর খেলতে খেলতে দেখো কখন ওর মতোই আমিও হয়ে গেছি। আর ওকে বলেছিলাম আমার জন্য বাজার করে নিয়ে আয়, আর ও দেখো আমার জন্য ঘাস পাতা বাজার করে নিয়ে চলে এসেছে। আর আমিও দেখো খুন্তি দিয়ে নাড়তে বসে গেছি। আর আমার না ছোটো থেকে কখনো বাড়ির বাইরে গিয়ে কারোর সাথে কখনো খেলা হয়নি, ঘরেই থাকতাম, হয় রান্নাবাটি খেলতাম আর নইলে পুতুল খেলতাম। তাই এই রান্নাবাটির ওপর ভালোবাসা আমার এখনও যায়নি। আমি জানো তো এখনও মাঝে মাঝে রান্নাবাটি খেলি, বাচ্চারা যদি খেলে দেখি আমিও ওদের সাথে খেলতে লেগে পড়ি। আর আমাদের বাড়িতে যে বাচ্চারাই আসে সে বাচ্চারাই আমার খেলনাবাটি নিয়ে খেলতে শুরু করে দেয়, আর আমিও ওদের সাথে খেলতে শুরু করি।
আর তোমাদের সাথে খেলতে খেলতে কিন্তু আমার এদিকে রান্নাও হয়ে গেছে আর আমি খেতেও দিয়ে দিয়েছি। তা তারপর দেখো আমার রান্না করে ওকে খেতে দেওয়ার পর ও বলল আমিও খেতে দেবো তোমাকে দিদি। তাই আমি বললাম ঠিক আছে তাহলে রান্না কর। দেখো ও আমার জন্য রান্না করছে। আর ও এখন মাঝে মাঝেই এই খেলনা বাটি নিয়ে খেলা করে আর খেলতে খেলতে আমায় গিয়ে জিজ্ঞাসা করে কি রান্না করব, আর আমি ওকে নানান রকমের আইটেম বলি আর ও আমার জন্য নানান রকম আইটেম করে নিয়ে যায়। আবার জিজ্ঞাসা করে কেমন হয়েছে, আমি বলি খুব ভালো হয়েছে। আবার হয়তো কোনো টাইমে বলি নুন কম হয়েছে বা বেশি হয়েছে এরকম বলি, আর ও না খুব আনন্দ পায়। তারপর দেখো ও আমাকে খেতে দিয়ে দিয়েছে, আবার বলছে যে কেমন হয়েছে খেয়ে কিন্তু আমাকে বলো। তো দেখো আমিও একটু খেয়ে নিচ্ছি ওর সামনে। তো ওকে বললাম বেশ ভালোই হয়েছে, ও তো শুনে খুশি হয়ে গেল। তোমরা যে এই খেলনা বাটিগুলো দেখছো এর মধ্যে দু তিন রকমের সেট আছে, হ্যাঁ সব হয়তো নেই। আর এগুলো আমাকে আমার মা ক্লাস ফাইভে কিনে দিয়েছিল, আমি এখনও পর্যন্ত গুছিয়ে রেখে দিয়েছি। হ্যাঁ অনেক ছোট ছোট বাচ্চা আসে আমাদের বাড়িতে, তখন এগুলো নিয়ে খেলা করে, হয়তো কোথাও হারিয়েও ফেলেছে দু একটা, কিন্তু আমি তবুও যত্ন করে তুলে রেখেছি। তো তারপর দেখো আমরা খেলা টেলা গুটিয়ে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর তারপর দেখো দুপুরে একটু ঘুমিয়ে নিয়েছিলাম। আর ঘুম থেকে উঠেই ও আমাকে বলছে দিদি আমাকে একটু চুল বেঁধে দাও। তো আমি ওকে একটু চুল বেঁধে দিচ্ছিলাম। ওর চুল বাঁধতে বাঁধতে আমি শুনলাম ঘন্টার আওয়াজ। তো তাড়াতাড়ি বাইরে বেরিয়ে দেখলাম যে ছোট ছোট বাচ্চারা রথ বানিয়ে বাইরে ঘুরছে। তো ওদেরকে আমি আমার কাছে ডাকলাম, তো দেখলাম ওরা বেশ সুন্দর রথ বানিয়েছে। রথটা নিয়ে আমার কাছে আসলো, আমিও একটু রথ টেনে নিলাম। তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমাদের রথের দিন কেমন কাটলো আর তোমরা কোথায় কোথায় রথ দেখতে গেলে। আজকের মতো ভিডিওটা এইটুকুনি, টাটা।